সবাই যা খায় আমি তাই খাই। আমি স্লিম থাকার কারণে বিবাহ শাদী করি না, এই জন্য হয়তো বয়স হওয়ার কারণে স্লিম। আমার 40 বছর বয়স, তারপর আমি এখনো স্লিম আছি, কারণ বিবাহ শাদী করি নাই তো।
এখন সামনে দল নিবন্ধন পেলে কি বিবাহ কোনো পরিকল্পনা?
না, বল নিবন্ধন পাইলে বিবাহ, এটা বিবাহের লাগে ওইটা সম্পর্ক না। বিবাহ যখন করার করে ফেলাম,
এটা সময় হলে।
সময় হইলে এই 2-1 বছরের ভিতরে করে ফেলাম। ওগুলো এইসব ব্যক্তিগত, এগুলো মিডিয়াতে বলবো না, এগুলো দরকার নাই। আমি রাজনীতি করি, রাজনৈতিক বিষয়, ওগুলো দরকার নাই। ওটি সাধারণ মাইয়া মেয়ে বিবাহ করবো, একটু লেখাপড়া জানাইতে হবে। আমি ওই নেত্রী বিবাহ করতে হইব, ওই ডাক্তার বিবাহ করতে হইব, ইঞ্জিনিয়ার বিবাহ, এরকম না। মোটামুটি বিএ পাশ হইলেই চলে, আইএ পাশ হইলেও খারাপ না।
আর সে কি আপনার রাজনীতির সঙ্গে জনগণের
না, আমি রাজনীতিতে জড়াবো না। সে মহিলা রাজনীতি করব, আমার বউ রাজনীতি করব, মহিলা রাজনীতি করবো পরে, এখন না।
খায়রুল ভাই, আমরা দেখছি গতকালকের খালেদা জিয়া অসুস্থ,
দোয়া করি তার জন্য সুস্থতা কামনা করি ইনশাল্লাহ।
এটা দোয়া করে দেন।
আমি খালেদা জিয়া যেন আল্লাহ তাআলা যেন সবাই রে, শুধু খালেদা জিয়া ম্যাডাম তো ভালো মানুষ, সবাইকেই যাতে আল্লাহ তাআলা, আমাকেও যেন, আমার আব্বা কিছুদিন আগে অসুস্থ ছিল, আমাকেও যাতে সুস্থ রাখে, খালেদা জিয়া ম্যাডামকেও সুস্থ রাখে, সব মানুষকে সুস্থ রাখে। শুধু পৃথিবীর সকল মানুষের আযাব গজব বালা মুসিবত থেকে, ঘূর্ণিঝড়, তুফান, শীত, গরম, বর্ষা, ভূমিকম্প, রোগ বালাই থেকে সবার যে শান্তি রাখে আল্লাহ, এটা আমি চাই। আমিন।
আচ্ছা, তারেক রহমান দেশে আসতেছে না, ওনার
তারেক।